সকালবেলা উঠেই আমি সর্বপ্রথম ছোলার ছাতু করে নিলাম, আর মিশ্রিত আগের দিনই ভিজিয়ে রেখেছিলাম। তাড়াতাড়ি করে এটা করে নিচ্ছি, এখনও কিরণ ঘুমিয়ে আছে। আর এখানে বেরিয়ে পড়েছি, তোমাদের একটু পরিবেশটা দেখাচ্ছি। দেখো আজকের প্রচণ্ড কুয়াশায় সব দিকটা আচ্ছন্ন হয়ে আছে, পরিষ্কার কিছু দেখা যাচ্ছে না। কুয়াশার দিনেও পরিবেশটা অন্যরকম একরকম লাগে বলে সেটাও দেখতে ভালো লাগে। আর আমাদের এই ফুল গাছের কথা কি বলবো, যতই ফুল তোলো ততই বাড়বে। দেখো কত সুন্দর কুড়ি তো এসছে, এমন ডাল ঝেঁপে যাচ্ছে, মানে নিচের দিকে নেমে যাচ্ছে। আর আমি যে সকালবেলা মানে গোবরের জল ছড়া দেই না, তোমাদের একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মানে আমার ঠাকুমা তখন বলতো গোবরের জল সকালবেলা নাকি সূর্য ওঠার আগে ছড়া দিলে বাড়ির মঙ্গল হয়, রোগ জীবাণু নষ্ট, মানে অনেক জীবাণু নষ্ট হয় আর নাকি ভালো হয়, গোবরে নাকি মা লক্ষ্মী থাকে। তো যাই হোক, আমার মা করতো, বড়মারা তো শহরে থাকতো, ওরা কোথায় পাবে, করতো না, তো আমি করে নিলাম।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। kiron family আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমরা সকলে খুব ভালো আছি। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে। আর যারা আমার পরিবারে নতুন এসছো তাদেরকে মানে অনেক অনুরোধ যে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো, আমাদের অনেক ভালোবাসা দিও, আমাদের নিত্য নতুন ভিডিও করার উৎসাহ দাও। আর যারা অলরেডি আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের সঙ্গে থাকো, আর আমাদের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে আর কমেন্টের মাধ্যমে জানাবে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। তো আর কিরণ সোনা, আমি কিন্তু ক্যামেরাটা আরম্ভ করার সঙ্গে সঙ্গে ও আমার কোলে উঠে পড়েছে এখানে আসবে বলে। আর কিরণের বাবা তো আজকে বাড়িতেই নেই। তো কাজ এই যে এখন ধূপ দেবো ঠাকুরের কাছে, সব ফুলগুলো এই যে তুলে নিয়ে তুলে নিয়েছি, ধূপ দিয়ে দেবো। ফুলগুলো তুলে নিয়ে আসছি, বাসি ফুলগুলো তোলা হয়ে গেছে ঠাকুরের কাছ থেকে। তো এবার ঠাকুরকে ধূপ দেওয়া হবে। আর মেয়েরা স্কুল যাবে বেরোচ্ছে, আর ওখানে আমি রান্নাও চাপিয়ে দিয়েছি। দোকানে ছিলাম, দোকান থেকে এসছি।
আর এখানে দেখো ভাত হয়ে গেছে, এই যে। আর এখানে আমি ডাল, ফুলকপি, পেঁপে সব রকম দিয়ে করেছি। ডাল না আমি আর কিরণ খাবো বলে।
আর এখানে গরুর খাওয়ার বসে গেছে। সবাই স্কুলে যাবে, রেডি হচ্ছে, চুল চিরুনি কর। আর এখানে আমি মেয়েরা খেয়ে নিয়েছে, আর আমি খাবো। ওই যে ডালনা করেছিলাম, আর কিরণের কলা আছে, মুড়ি আছে, খেয়ে নেব। এই যে বড় মেয়ে এখন স্কুল যাবে, রেডি হয়ে গেছে। আমি ওকে একটু ছেড়ে দিয়ে আসবো সাইকেলে করে। আর মেজো মেয়ে, ছোটো মেয়ে বেরিয়ে চলে গেছে, চুল চিরুনি কর। আর আমাদের ঠাকুর পুজো তো হয়ে গেছে। এই যে সাইকেলে করে ওকে একটু এগিয়ে দিয়ে আসি। এ তানু, দরজা লাগিয়ে এসো। এখানে মন্দিরেও ফুল দেওয়া হয়ে গেছে, তো যাই। হ্যাঁ, ও আচ্ছা, টাকা দিতে হবে তাকে।
আর এখানে মেয়ে বলছে মা টাকার দরকার বলতে একজনের কাছ থেকে পুরনো বই নেওয়া হয়েছিল তো সে দেড়শো টাকা আর পাবে, তাই মেয়ের হাতে দিয়ে দিলাম, ওকে দিয়ে দেবে।
আর আমি তো এখন দোকান থেকে চলে এসেছি, আর কিরণকে স্নান করিয়ে নিয়ে এসেছি। রান্না করার পর দোকানে চলে গিয়েছিলাম, কিরণকে স্নান করিয়ে নিয়ে এসেছি। চুল চিরুনি করে দেব, ওকে খাইয়ে দেব। ওকে আবার পা দেখাচ্ছি। উফ, টাটা করো তো বাবা, তুমি পা দেখাতে নেই। হ্যাঁ, এ হাত দিয়ে, এ হাত দিয়ে বলো, দু হাত দিয়ে টাটা বলো, বলে দাও, বলে দাও বাবা বাবা। ওর চুলটা আমি চিরুনি দিয়ে দিই। ও চুলে চিরুনি দিতেও খুব মানে কষ্ট বোধ করে, এই জন্য ওকে চিরুনি দিতে খুব কষ্ট হয়। ও ও ওরে বাস, কিরণকে এই যে চুল চিরুনি করে দিয়েছি, কমপ্লিট হয়ে গেছে। হবে না, ও খেয়ে খাবে এখন, খেয়ে নেবে, খেয়ে আমরা কথা বলছি আবার।
তো আজকের এই যে মা ছেলে খেয়ে নিয়েছি। এখন কিরণ আপেল নিয়ে বসেছে, আপেলটা ওর হাতেই দিয়েছি, ও যাতে এখানে বসে থাকে। আর আমি এই ফাঁকে গরু ছাগলগুলো খাইয়ে নেব। ওর দিদিরা তো বাড়িতে নেই, স্কুলে গেছে, আর ওর বাবা তো মাল করতে গেছে। বাবা দেখি, খেয়ে নাও, খেয়ে নাও, তোমাকে টাটা করতে বলিনি, খেয়ে নাও। হুম, তো এখন দেরি হয়ে গেছে, আমি যে দোকানে চলে যাব। আর ছোট মেয়ে তো স্কুল থেকে চলে এসছে, এই যে, আর কিরণ এই যে খেলছে। তোরা খেলতে থাকো, আমি দোকানে যাব ঠিক, দোকান থেকে আবার বাড়ি দেখতে আসবো কিরণকে। কিরণ এই যে দুষ্টুমি আরম্ভ করে দিয়েছে। কচি রে, ভাইকে ছাইরার দিকে নিয়ে যা, লক্ষ্য রাখ, আমি দোকানটা খুলি। দেখো দোকানে আসার সঙ্গে সঙ্গেই একটা পান নিয়ে নিলাম। এখানে তো দোকান খুলতে না খুলতে ডাব দোকানদার এসে অনেকগুলো ডাব দিয়ে গেল। আমার কাছে টাকা নেয়নি, কিরণের বাবা এলে নেবে বলে দিয়ে চলে গেল।
আমি তো মিনিমাম মিনিমাম পনেরো মিনিট
পনেরো মিনিট।
খাবারের সঙ্গে পনেরো মিনিট সবটা মিশিয়ে দিতে হবে। তাহলে এক কাজ করা যেতে পারে, এই মুহূর্তে জল বন্ধ করতে হবে, জলটা বন্ধ করতে হবে,
তাড়াতাড়ি ঢুকি রে।
কিরণ এখানে সন্ধ্যাবেলা এসে তো সব জিনিসগুলো দোকানের এলোমেলো করছে, ওর দিদি গুছিয়ে দিচ্ছে, ও ফেলে দিচ্ছে।
খাবার বন্ধ করতে হবে। আধ ঘন্টা পরে, এবারে আধ ঘন্টা পরে খাবারের সময়
দেখে নাও তোমরা একটু কতটা, দিদি একসঙ্গে দুটো চারটে গুছিয়ে দিলে ও একসঙ্গে দুটো চারটে আবার ফেলে দেয়।
বেশি জলটা দিতে হবে, জলটা বন্ধ করে
দেখো ও কিন্তু পরে পরে রেগে যাচ্ছে,
সাড়ে আটটা বাজে, জল খেতে নটা বাজে, নটা বাজে
প্রচণ্ড রেগে যাচ্ছে। এরপর বড় মেয়েকে দেবে।
নটা বাজে, এগারোটা পর্যন্ত এই জলটা খাবে। আধ ঘন্টা তুমি জল বন্ধ করতে পারো, খাবার দেওয়া আছে, জল বন্ধ করতে এবার আধ ঘন্টা পরে দিলে জলটা দেবে, বা জলটা দিলে সমস্যা হবে।
সর একটু দূরে।
এরপর তোমাকে আর না হলে খাবারের উপর কিংবা খাবার
আ ছাড়ি দে, ছাড়ি দে দিদিকে, আর তুলবে নি তুই, তুই ঝু আবার দিদিকে মারে।
খাবারের সঙ্গে মিশিয়ে দিবা কত তাহলে? পনেরো এম এল দিয়ে দিবা।
পনেরো এম এল দিতে হবে, জলের
ওই
খাবারের সঙ্গে মিশিয়ে দিলে,
সঙ্গে দিলেও তোমাকে পনেরো এম এল।
খাবারের সঙ্গে মিশিয়ে দিলে কিন্তু ওষুধ দিলে চলে।
লে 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 নাম কর, নাম কর, নাম কর, আজ
সবথেকে ভালো এটা মনে হয় কাজ, দুটো একসঙ্গে জল দেওয়া,
লে নাম কর,
সময় দেবে খাবারের সঙ্গে মিশিয়ে
সে কোনো অসুবিধা নেই, সময় গেলেও অসুবিধা নেই।
বেশি সাধারণত দিনের বেলায় খাওয়া
তোমরা তো দেখলেও কতটা দুষ্টু, সবার উপরে মানুষ সত্য, আর ওর ওপরে আমাদের বাড়ির কেউ
দেখি আমি বলি একটা অফার দেখিয়ে দিয়ে দিবা, আবার কি সকালে দিয়ে দিবা
তাহলে সকালে জল দিতে হবে।
মানে
এগারোটার দিকে?
কথাও বলতে পারবে না।
তুই নাম কর, নাম কর। থাক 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 থাক, আমাকে দে এই জাদু আর পারিনি।
একটা কথা আছে।
আর দোকানে তো চকলেট থাকে, একটা চকলেট বের করে নিয়ে এসে আমার হাতে দিল, খুলে দিতে বলছে ও খাবে।
হ্যাঁ হ্যাঁ,
দেখো তো ওই কাকু তো ডাব দিয়েছিল, দোকানটা তখন খুলেছিলাম না, এই জন্য কাকু আমার কাছ থেকে টাকাই নিল না।
একদম
মানে আগেও দিয়ে গিয়েছিলো, আমার কাছে নেয়নি, হয়তো কিছু টাকা বাজার করতে নিয়ে কোনো করুক, মানে কোনো কিছু করুক। তো ওই কাকু ভাবলো দোকানটা তো খুলেছি মাত্র, কী করে বৌমা টাকা দেবে, এই জন্য টাকা নিল না। মানে একজন দোকানদার তো, দোকানদারের মানে কী নিয়ম আছে সেটা জানে, তাই এই জন্য আমাকে বোধহয় ডাবটা দিয়ে চলে গেল। না হলে বারবার জিজ্ঞেস করছিল যে কিরণের বাবার কথা, মানে নিশ্চয়ই কিছু টাকার দরকার ছিল। আর আমিও দোকানটা খুলেছিলাম, বলতে পারলাম না। তো যাই হোক, কিছুক্ষণ বাদে এলেও দিয়ে দেবো। তো ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। আমাদের সারাদিন কেমন কাটলো কিরণ সোনাকে নিয়ে তোমরা প্লিজ প্লিজ জানাবে বন্ধুরা। আমাদের সঙ্গে থাকবে, সাথে থাকবে, বেশি বেশি করে আমাদের সাপোর্ট করবে আর লাইক করে দেবে। আর যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সঙ্গে যুক্ত থাকবে। তো ভিডিও বড় করলাম না, এখানেই শেষ করলাম। ফিরে আসছি আবার একটি নিত্য নতুন ভিডিও নিয়ে, তোমাদের সামনে হাজির হয়ে যাব খুব তাড়াতাড়ি। এখন যাচ্ছি, এখনকার মতো টাটা।